আমরা এটাকে এখন ডেমলিশিং প্রসেসে আছে, জিনিসপত্রগুলো বার করে নিয়ে ডেমলিশ করব। ডেমলিশ করার পরে আমরা যে পরিবাররা এখানে কিনেছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের সব রকমভাবে সাহায্য করব যতটা আমাদের পক্ষে সম্ভব, তাদের পাশে থাকব এবং যাতে সঠিকভাবে প্ল্যান পেয়ে তারা যাতে এটাকে করতে পারেন সেটার দেখাশোনা দায়িত্বটা আমরা ক্যালকাটা কর্পোরেশন থেকে নিচ্ছি। পারমিশন নাকি পাওয়া যেত না বছরের পর বছর, সেই বিএলআর অফিসটাকেও কলকাতা কর্পোরেশনে নিয়ে এসে, ঠিকা জায়গাতেও এরকম ইলিগাল হতো, সেই ঠিকা অফিসটাকেও কলকাতা কর্পোরেশনে নিয়ে এসে আমরা চেষ্টা করেছি যাতে মানুষের হয়রানি না হয়, ইজিতে যাতে প্ল্যানগুলো পাওয়া যায়। এবং সেই প্ল্যানগুলোর মতনই এখানে এখন বেশিরভাগই জায়গাগুলো আন্ডার কনস্ট্রাকশন বাড়ি দেখবেন যে তাদের সব পারমিট নাম্বার টাঙিয়ে তারা বাড়ি করছে। তার মানে মানুষ তখন রেসপন্স পেত না কর্পোরেশনে, তাই সেখানে যেত না। এখন কর্পোরেশনের রেসপন্স পায়, তাই সেখানে যায়। এই ভদ্রলোকের ক্ষেত্রে আমার যতদূর মনে হয় এরা হরিয়ানায় হার্ড সয়েল, আর এখানে আমাদের গঙ্গা মাটি, মানে গঙ্গা সয়েল, যেটা একটুতে জল পড়লেই আমাদের আমাদের সয়েলটা সব থেকে উইক, সেই জন্য রাস্তাঘাটও দেখবেন আমাদের ঢুকে যায়। একটু জল যদি এক জায়গায় একটা বেল একটা বে একটা ওই কোনো গর্ত হয়, তা এত জল ঢুকে গিয়ে সেই জায়গাটা গঙ্গা মাটি ধুয়ে যায়, দেখবেন রাস্তা বসে যায়। সেরকম ওদেরও ওই হরিয়ানায় যারা এসেছেন তাদের ওই বুদ্ধিতে এই মাটিটাকে হরিয়ানার মাটি ভেবেছেন, যেখানে হার্ড সয়েল বা পাথরে মাটি, সেটা ভেবে এখানে করতে গেছে, গিয়ে এই পরিণতি হয়েছে। আমরা এটাকে এখন ডেমলিশিং প্রসেসে আছে, জিনিসপত্রগুলো বার করে নিয়ে ডেমলিশ করব।
ডেমলিশ করার পরে আমরা যে পরিবাররা এখানে কিনেছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের সব রকমভাবে সাহায্য করবো যতটা আমাদের পক্ষে সম্ভব, তাদের পাশে থাকব এবং যাতে সঠিকভাবে প্ল্যান পেয়ে তারা যাতে এটাকে করতে পারেন সেটার দেখাশোনা দায়িত্বটা আমরা ক্যালকাটা কর্পোরেশন থেকে নিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে মানুষের ক্ষতি না হোক, প্রমোটাররা জাল করে দিয়ে চলে যাবে আর সাধারণ মানুষ ভুগবে, এটা যাতে না হয়।
কার থেকে পারবেন পুরসভা কি মধ্যস্থ?
এখানে এরকম কোনো ফেসিলিটি নেই, কিন্তু ওনাদের পাশে আমরা আছি। নিশ্চিতভাবে আমরা ওনাদের সাথে নিয়ে কথা বলতে পারবো যে আমরা কতটা ওনাদের হেল্প করতে পারবো।
এখানে রিকনস্ট্রাকশনের জায়গা রয়েছে, এখানে
দাদা, সিসি ছাড়া তো
হ্যাঁ, এটা দেখুন, এক্ষুনি আমি আমি যেহেতু কমার্স নিয়ে পড়েছি আমি যেহেতু কমার্স নিয়ে পড়েছি আমার দুর্ভাগ্য যে আমি ইঞ্জিনিয়ারিং পাস করতে পারিনি।
রিকনস্ট্রাকশনের মতো জায়গা রয়েছে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং পাস করতে পারিনি, সুতরাং আপনাদের সব টেকনিক্যাল উত্তর আমি দিতে পারি না।
বলছি আপনারা
আমার এই পঁচিশ বছর কাউন্সিলরের হওয়ার জন্যে এবং এই আট বছর mayor এর থেকে যতটুকু এক্সপিরিয়েন্স তার উপরে আমি বলতে পারি। এইগুলো আপনি যদি এক্ষুনি বলেন আমার ওই সয়েলের কী আছে, তার উপর পারমিশন হবে কি না, হলেও কত তলা হবে, এগুলো আমি এখনই উত্তর দিতে পারবো না। তার কারণ
প্রতিবেশীরা একটা আতঙ্কে রয়েছে, যে পদ্ধতিতে ভাঙা হচ্ছে তাতে করে হয়তো বিপদ আরো হতে পারে পাশের বিল্ডিংগুলো।
আমরা এখন আমার কমিশনার কোথায় গেল, কমিশনার এবং আমাদের ডিজি বিল্ডিংকে বলেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেইভাবে সায়েন্টিফিক মেথডে যাদবপুর ইউনিভার্সিটির যে ইঞ্জিনিয়ার তাদের টেকনিক্যাল গাইডেন্সে এখানে ভাঙার পদ্ধতি করবেন, যেটা আস্তে আস্তে করে ভাঙা ওপর দিয়ে একটা একটা করে ফ্লোর নামাতে হবে, যাতে পাশের বাড়ি বা কাছে কাছাকাছি কারোর যেন ক্ষতিগ্রস্ত না হয়। সেই অনুযায়ী যাদবপুর ইউনিভার্সিটির স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে তাদের মতামত নিয়ে সেই অনুযায়ী guidance of all the engineers তারা দাঁড়িয়ে থেকে এই কাজটা করছে।
দাদা, এরপর কি সিসিটাকে মাস্ট করবেন দাদা?
আচ্ছা, আপনারা নতুন কোনো আইন আনছেন এই বেআইনি বিল্ডিং যাতে তৈরি হওয়ার প্রবণতা কমানোর জন্য?
বেআইনি বিল্ডিং যা তার জন্য আইন আছে, এটা আমাদের আছে, আইন আছে।
দাদা, সিসিটা কি এরপর মাস্ট করার কোনো প্ল্যানিং?
মাসটা না করলে এরপরে যেহেতু এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন, মানে একটা এসে গেছে, অর্ডার এসে গেছে, সুতরাং ইলেকট্রিসিটিও পাবে না, জলের লাইনও পাবে না, ড্রেনের লাইনও পাবে না, সিসি না।
সিসিটা মাস্ট।
এখন সিসিটা মাস্ট
সিসি সিসি ছাড়া মিউটেশন বা এই ট্যাক্স এখন হয়?
না, মিউটেশনটা হবে, মিউটেশন হবে।
বলছি
যেদিন থেকে আপনি বিল্ডিং বানালেন সেই দিন থেকে যে যেদিন আপনি প্ল্যান জমা দিলেন প্রমোটারের নামে মিউটেশন হয়ে যাবে।
কলকাতা
তারপরে সেই প্রমোটার যে যে ফ্ল্যাটগুলো বেচবে যেখানে তার নামে মিউটেশন হবে।
সিসি ছাড়াই হতে পারে?
সিসি ছাড়া, সিসির সাথে ফ্ল্যাটের কোনো, সিসিতে সিসিতে শুধু যে লাইন, মানে জলের লাইন পাবেন না, ড্রেন পাবেন না, মানে যেটা সুপ্রিম কোর্টের এতে আপনি ইলেকট্রিক মানে সিএসসি এর পরে আর লাইন দেবেন না উইদাউট সিসি।
তাহলে ফেসিলিটিটা যে পেয়ে যাচ্ছে। আর মিউটেশন,
সেগুলো তো এখান থেকে তো অ্যাপ্লাই হবে তো?
কিন্তু আপনি একটা জমি কিনিয়ে রেখেছেন, কিনছেন ফ্ল্যাট, আপনার নামে মিউটেশন হবে না।
তাহলে মিউটেশন হলে পরে কি?
মিউটেশন হলে, মিউটেশন হওয়া মানে ইয়ে পৃথিবীর সব সুযোগ আপনি পেলেন তা নয়। মিউটেশন হলেন মানে প্রপার্টিটা আপনার, এবং সে
সিসির জন্য কি কি ক্লিয়ারেন্স লাগছে?
কিন্তু পুরসভা সিসি দিচ্ছে না মানে বেআইনি বিল্ডিং, কিন্তু সেখানে আবার ট্যাক্স নিচ্ছে,
না না সিসি দিচ্ছে না মানে বেআইনি বিল্ডিং নয়, সিসি দিচ্ছে না মানে সেখানে ইঞ্জিনিয়ারিং যে ফুলফিলমেন্টগুলো হচ্ছে না। ফ্ল্যাট কিনেছে একটা লোক, ইঞ্জিনিয়ারিং ফল্ট রেখেছে, তার সেগুলোকে যতক্ষণ না কারেকশন করবে সিসি পাবে না। তার মানে ওই না যে ওই ফ্ল্যাটের মালিকটা অন্য অন্য তার বেআইনি হয়ে গেল, তা নয়।
কিন্তু একজন যখন ফ্ল্যাট কিনছে সে তো জানে না যে এই বাড়িটা
সেখানে ট্যাক্স।
তার উচিত হলো, আমরাও এটা এখনো আরও পাবলিসিটি করব, এর আগেও হয়েছে, যে তার বিল্ডিং সিসি পেয়েছি কিনা দেখে নেবেন, বিল্ডিংয়ের অ্যাপ্রুভ প্ল্যান আছে কিনা দেখে নেবেন, এবং বিল্ডিংয়ের অ্যাপ্রুভ প্ল্যান হলে কোন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এটা হচ্ছে সেটা দেখে নেবেন।
এই,
এগুলো দেখে নেওয়ার কথা। আমিও যখন বাজারেও যদি যাই কিছু কিনতে, আমি তো ভালো করে দেখে নিই, চোখ বন্ধ করে তো কিনি না। চোখ বন্ধ করে কিনলে আমাকে পচা মাছ দিয়ে দেবে। সুতরাং আমাকেও তো দেখে নিতে হবে, আমার প্রপার্টি আমি নেবো, আমাকে তো দেখে নিতে হবে। এটা ওনাদের দোষ না, এটা তো ইঞ্জিনিয়ারিং ফল্ট ছিল যে পরে একটুখানি হালকা একটুখানি, মানে আমি যা শুনেছি যে যদি কিছু নাও করতো তাহলে তিরিশ চল্লিশ বছর আরামসে থাকতে পারতো। কিছু এমন কিছু হয়নি যে যার জন্য বিল্ডিংটা ডেঞ্জারাস হয়ে গেছে, বা ডেঞ্জারাস সার্টিফিকেটও ছিল না। এটা প্রমোটার নিজে পাকামি করে একটা নিজের কিছু একটা একটা কোনো লোকের পাল্লায় পড়েছে, হরিয়ানা সে সেটা করে দিয়েছে।
তাহলে দায় কি প্রমোটারকে নিতে হবে?
নিশ্চয়ই নিতে হবে, দায় প্রমোটারকে নিতে হবে, এনাদের ক্ষতিপূরণ কোনো প্রমোটারকে দিতে হবে।
প্রমোটারের খোঁজ পাওয়া যাচ্ছে?
যে
কিন্তু এখনো অধরা প্রমোটার।
অধরা প্রশ্ন।
সে প্রমোটার যাবে কোথায়? উবে তো যেতে পারবে, ভ্যানিশ তো হয়ে যেতে পারবে না সত্যজিৎ রায়ের সিনেমার মতো।
কলকাতায় রেজিস্টার্ড অফিস নয়, এরকম বাইরের সংস্থা কি কলকাতায় লিফটিং এর কাজ করতে পারবে? কারণ হরিয়ানার সংস্থা কি কে কিভাবে
লিফটিং কাজ করা নয় তো, আমরা তো দিতাম না, যদি আমাদের কাছে আসতো আমরা দিতাম না।
আচ্ছা,
এটা তো স্প্যান অফ কয়েকদিনের মাথায় এটা হয়েছে।
না এই সংস্থাগুলো করছে, হাজরাতেও করেছে, এরকম করছে।
এগুলো এগুলো নেয়নি, পারমিশন নেয়নি। এখন আমাদের নজরে এসছে, আমরা আরও এটাকে ভিজিল করব এবং
হ্যাঁ, শোনা যাচ্ছে হরিয়ানার এই সংস্থাটি নাকি অনেক জায়গায় করছে, কিন্তু সেটা আপনাদের কাছে কোনো মানে সেই বিষয়।
আমাদের কাছে কোনো রেকর্ড এখানে আমাদের বাংলাতেই অনেকগুলো সংস্থা আছে যারা এই লিফটিং এর কাজ করে।
হ্যাঁ, তাহলে আপনাদের আবার নতুন করে। হ্যাঁ, আর তারা এখানকার সয়েলটা বুঝতে পারবে, ওরা তো এই সয়েল।
এখানে সয়েল বোঝে না, সয়েল একদম টেস্ট করতে হবে।
হ্যাঁ, সয়েল টেস্ট।
এক জায়গার আমার এখানকার সয়েল আর চেতলার সয়েল এক নাও হতে পারে।
ঠিক কথা, একদম ঠিক।
সুতরাং সয়েলের ফর গ্রান্টেড না, আমাদের এই সয়েলগুলোকে টেস্ট করতে হবে, টেস্ট করে তার উপরে লোড ক্যাপাসিটি কত সেটাকে ক্যালকুলেট করতে হবে, তারপর একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে তাকে সেটাকে সার্টিফাই করতে হবে,
এখানে আরো সফট মাটি।
হ্যাঁ,
তারপর তার ইয়ে করতে হবে। অনেকগুলো ফেস আছে।
হ্যাঁ হ্যাঁ
Thank you.
হ্যাঁ।
হয়েছে, চলো, thank you.